Hey guys, good evening, welcome back to my channel Sabnam and Simran. কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ভিডিও স্টার্টিংয়ে হয়তো তোমরা দেখে বুঝতে পেরেছো কি নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো ফার্স্টেই দেখো আমরা চলে এসেছি কিন্তু কান্দি হ্যালিফক্স ময়দানে, যেখানে কিন্তু হচ্ছে আমাদের বইমেলা। সেই উপলক্ষে রয়েছে আমার পুচকুদের একটা গানের প্রোগ্রাম। আর সেই প্রোগ্রামটা হচ্ছে ওদের যে ম্যামের কাছে ওরা গান শেখে, তো সেখান থেকে কোয়েলি মিউজিক একাডেমির তরফ থেকেই রয়েছে প্রোগ্রামটা, সমস্ত ছোট বড় সদস্যদেরকে নিয়ে। তো দেখো সেখানেই চলে এসেছি, এদিকে আমিও চলে এসেছি, আর তার সঙ্গে মাকেও ফোন করে নিয়েছি, কিছুক্ষণের মধ্যে মাও চলে আসবে। এদিকে পুচকুকে বলছিলাম দূরে কোথাও যেও না, কাছাকাছি থাকো, এরপরে কিন্তু তোমাদের প্রোগ্রাম শুরু হবে। তো এদিকে দেখো মা চলে এসেছে। ফার্স্টে কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম চা দুজনে মিলে। আমার তো গলার অবস্থা সেদিন যা ছিল, মানে তোমাদের কি বলবো, মানে আমার ঠিকঠাক গলা বেরোচ্ছিলই না, প্রচণ্ড ঠান্ডা লেগেছিল, যে কারণে ঘন ঘন আমি হচ্ছে এখান থেকে চা খাচ্ছিলাম। চারিদিকের পরিবেশ দেখে হয়তো বুঝতে পারছো সেদিনের ঠান্ডাটা কতটা ছিল। আর প্রথমেই তোমাদেরকে একটা কথা বলে দিই, এই যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে কিন্তু গত বছরের বইমেলার ভিডিও। এই বছরের বইমেলার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই বছরের ভিডিওটা শেয়ার করার টাইমেই হঠাৎ করে দেখছি যে না, আমার গ্যালারিতে সমস্ত রকম ভিডিওই রয়েছে। তো ভাবলাম যে চলো প্রথমেরটাই আগে তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপরে হচ্ছে এই বছরেরটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কত লোকজন জাস্ট দেখো তোমরা, মানে চারিদিকে মানে ভর্তি পুরো। কেননা বহুদিন হলো আমাদের বইমেলা হচ্ছে কান্দিতে হয় না, তো মানে বহু বছর পর বলতে পারো এই বইমেলাটা হওয়াতে মানে আমাদের গোটা কান্দির লোকজন একদম যেন ভেঙে পড়েছে। এখন রয়েছে আমার পুচকুদের পারফরমেন্স, তো সে কারণে ওদেরকেই দেখছিলাম, মানে এদিক ওইদিক সবাই মানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছিল। তো এইদিকে দেখো ওরা কিন্তু স্টেজের মধ্যে উঠে গেছে। ফার্স্টে ছিল একদম ছোট ছোট বাচ্চাদের পারফরমেন্স, তারপর এখন চলছে আমার পুচকুদের। তো চলো তোমরাও দেখো, যেহেতু কপিরাইট চলে আসবে বলে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তবে একটু একটু করে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব।
কিনে এনে দেব বাহিরে চুলি ঘাগরা চলি নানান রঙে দেব নানা দিকে দাদু নাতু তা না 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 ছোট দেখি আমার পুতুল সোনা তা না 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 ছোট দেখি আমার।
তাকা তাকা তাদি, তাকা তাকা তাদি,
তো এখানে ছোট বড় সবারই পারফরমেন্স তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করলাম, আর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে দেখো এখানে একটা সঞ্চয়িতা কেনা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের। তো আমার হাজবেন্ড হচ্ছে গিফট করেছে, মানে মায়ের জামাই হচ্ছে মাকে গিফট করেছে, কেননা মা হচ্ছে বই পড়তে ভীষণই ভালোবাসে। আর এদিকে দেখো একটা রয়েছে পুচকু, এটা হচ্ছে মানে কুহেলি, আমার পুচকুর যে ম্যাম তার হচ্ছে দিদির বাচ্চা, তো খুব কিউট, তোকে নিয়ে একটু কোলে করে ঘুরছিলাম। তারপরে এই যে চলো প্রত্যেকটা স্টলে একটু করে বইটা দেখি, আর আমার পুচকুর জন্য কি কিনবো সেটা দেখছিলাম। যদিও আমার হাজবেন্ডকে আমি একবারও দেখতে পাইনি, মানে ও যখন থেকে এসেছে মানে প্রত্যেকটা স্টল ওর দেখা হয়েছে, মানে খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হয়েছে, কেননা ওর খুব পছন্দের একটা জায়গা ও পেয়ে গেছে, মানে ও ভীষণই আনন্দ করেছে। মানে অন্য কোনো মেলা গেলে এরকম নয়, ফার্স্ট কথা ও তো মেলা যেতেই পছন্দ করে না, যেহেতু এই যে বই মেলা বলে ও কিন্তু সর্বপ্রথম হাজির। এদিকে দেখো আব্বুও চলে এসেছে, আমার পুচকু আর আব্বু এরা দুজনে এখন পপকর্ন খাচ্ছিল বসে বসে। আর তারপরে আমরা কিন্তু ওর টিফিন পেয়ে গেছি, তো টিফিনে কি আছে সেটাই দেখা হচ্ছিল। তো বলেছি ভুজিয়াটা কিন্তু আমার, সে কারণে ওটা আমি নিয়ে নিয়েছি, আর বাকি যেগুলো রয়েছে তোমরা হচ্ছে সেগুলো খাও। তো এখানে মামার মেয়েও রয়েছিল, তো ওরা সবাই মিলে ভাগাভাগি করে হচ্ছে খাচ্ছিল। আর ভুজিয়াটা তো দেখতেই পেয়েছো, ওটা কিন্তু আমি নিয়ে নিয়েছি, কারণ যখন চা খাবো তার সঙ্গে কিন্তু আবার খাবো। তো এদিকে দেখো মা আরও অনেক কিছু বই কিনেছে, তার সঙ্গে আমার পুচকুর জন্য হচ্ছে কিছু বই কিনেছে, তো সেইগুলোই দেখাচ্ছিল। আর চলো, আর আমার পুচকুর জন্য আমি কি নিলাম সেটাও তোমাদের বলি। মানে আমি ভাবছিলাম যে ওর জন্য নেব কিছু মহান ব্যক্তির জীবনী নিয়ে, তো সেই কারণে দেখো দুটো নিয়ে নিয়েছি। আর তার সঙ্গে নিয়ে নিয়েছি হচ্ছে গোপাল ভাঁড়ের একটা গল্প ছোট্ট। মানে প্রথমেই দেখো মানে বই পড়ার যে একটা ইন্টারেস্ট ওর মধ্যে আনার দরকার আছে, তো সেটা তো আর প্রথমেই একদম বড় বড় গল্প দিয়ে যদি শুরু করি তাহলে ওর সেই ইন্টারেস্টটা কিন্তু আসবে না। যে কারণে বেশ একটু মজার মজার গল্প থাকলে আস্তে আস্তে কিন্তু ওর বই পড়ার একটা ইন্টারেস্ট আসবে। আর যেহেতু এখন এই মোবাইলের টাইমে মানে মানুষজন বই পড়া একেবারেই কিন্তু ছেড়ে দিয়েছে, যে কারণে আস্তে আস্তে হলেও বাচ্চাদের মনে বই পড়ার একটা নেশা কিন্তু আমাদেরকেই নিয়ে আসতে হবে। তো চলো এখানে দেখো প্রচুর বই কিনে ও কিন্তু খুব আনন্দ, মানে ও বই কিনে আনন্দ নয়, মানে বই মেলায় এসেছে, মেলার জিনিস কিনেছে, ব্যাস এটাতে ওর আনন্দ। তারপর তো আমরা খেয়ে নিলাম একটু মোমো। এখানে অনেক বইটই আমাদের কেনা হয়ে গেছে। আর এখন যাব হচ্ছে বাড়ি। তো এখানে হচ্ছে সিগনেচার করতে হচ্ছিল, আর হচ্ছে মানে আমরা কত টাকার বই কিনলাম সেটা, যেহেতু আমাদের এই বই মেলাটা বললাম তো প্রথমেই যে প্রচুর মানে বহু বছর পর আবার হয়েছে, যেহেতু কি হয় বলো তো, অন্য মেলাতে যেমন মানুষের একটা ভিড় হয় বা কিছু হয়, তো বই মেলাতে আগে সেরকম হতো না, বা মানুষজন আসতো দেখতো চলে যেত, বাট বই কিনতো না, যে কারণে হচ্ছে বই মেলাটা একেবারেই কিন্তু আমাদের আস্তে আস্তে চলে যাচ্ছিল। তো এখান থেকে হচ্ছে মানে কীরকম সেল হচ্ছে সেটা জানার পরেই হচ্ছে নেক্সট বার আবার আমাদের বইমেলা হবে কিনা সেটা কিন্তু ডিসাইড হবে। তো এটা ছিল কিন্তু গত বছরের একটা বইমেলার ভিডিও। তো এই বছর বইমেলাতে যাওয়ার পর আমি যখন ভিডিওটা এডিট করতে যাই তখন হঠাৎ করে দেখি যে না, প্রত্যেকটা ভিডিও ক্লিপসই দেখছি আমার গ্যালারিতে কিন্তু রয়েছে। তো ভাবলাম যে চলো ফার্স্টে হচ্ছে এটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তারপরে হচ্ছে এবছরের যে বইমেলার ভিডিওটা আমি তো মানে রেডি করেছি সেটা তোমাদের সঙ্গে তারপরেই শেয়ার করব। যেহেতু আমি অনেক সুন্দরভাবে সব কিছু নিয়েছিলাম, যে কারণে ভাবলাম যে না এটা আগে শেয়ার করে দিই। তো এদিকে দেখো আমরা কিন্তু আস্তে আস্তে বেরিয়ে পড়েছি। তো সামনেই রয়েছে কিছু খেলনার দোকান, বুঝতেই পারছো মানে ওর এখানেই চোখটা আটকে গেছে। তো মা ওখান থেকে জন্য কি কিনছিল জানি না। এদিকে আমি চলে এসেছি একটু বাদাম নিতে, গরম গরম এখানে বাদাম ভাসছিল, তো ভাবলাম যে চলো এখান থেকে একটু বাদাম নিয়ে নিই। মানে আব্বুর জন্য নিয়ে নিয়েছি। আব্বু হচ্ছে ফার্স্টে ওর প্রোগ্রামটা যতক্ষণ ছিল দেখার পর হচ্ছে চলে গেছিলো। তো এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও, মানে সেই দিন ছিল আমার পুচকুদের গানের প্রোগ্রাম, তারপরের দিন ছিল ওর একটা আবৃত্তি। তো সেদিন ছিল না, যে কারণে তার পরের দিন এসেছিলাম। জাস্ট ওর আবৃত্তিটা হয়ে যাওয়ার পরে পরেই কিন্তু চলে গেছি, কেননা আমার শরীরটা না একদমই ভালো ছিল না, মানে ঠান্ডা লেগে গলা টলা বসে এমনই অবস্থা ছিল যে বেশিক্ষণ বসে থাকার মতো না আর এনার্জি ছিল না। যেহেতু কালকে অনেকটা টাইম কাটিয়েছি ওই রকম মানে অবস্থায়, যে কারণে আজকে আর সেরকম কোনো রকমই ইচ্ছা ছিল না। তো এদিকে দেখো আমার পুচকুর পারফরমেন্স হচ্ছে, তো ও কেমন করছে সেটাও তোমরা দেখো।
দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিনাশো। বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দ্বারে, আজি দুর্দিনে ফেরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখিনু গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে, আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে।
আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে, কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্র আজিকে বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষায়েছে বায়ু, নিভায়েছে স্তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? নমস্কার।
তো আমার পুচকুর আবৃত্তি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। এখনও গেছি কিন্তু টিফিন নিয়ে আসতে, কালও টিফিন পেয়েছে, আজও টিফিন পেয়েছে বলে ওর কিন্তু ভীষণই আনন্দ। আর এখন এই যে দুই বোনে বসে বসে কিন্তু মোমো খাওয়া স্টার্ট করেছে। ওর মোমো হচ্ছে খুব পছন্দের, যে কারণে বলছিলাম যে মা আমি কিন্তু মোমো খাবো। তো এখানে বসে ওরা মোমোটা খাওয়ার পর দেন আমরা চলে এসেছি কিন্তু বাড়ি। আর মানে গত বছর এই টাইমটা যে কি ঠান্ডা ছিল, মানে তোমাদের কি বলবো, ভীষণ পরিমাণে ঠান্ডা পড়েছিল। এবছর তো কোনো রকমই ঠান্ডা নেই। এবছর বইমেলা গিয়ে তো মানে ঠান্ডা কি গরমই লাগছিল। তো যাই হোক, এই যে এসে এসে আমি একটু হাত পাগুলো সেঁকে নিচ্ছি, আর তার মধ্যে তো আমার ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেছিল, যে কারণে গলাটা খুব ব্যথা করছিল। ঠিকঠাক তো আমার গলায় মানে কথাই বেরোচ্ছিল না, এরকম একটা ব্যাপার। তো তাই এসে এই যে আগুন জ্বালিয়ে একটু হাত পাগুলো সেঁকে নিলাম। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এবছরের বইমেলার ভিডিওটা খুব শিগগিরই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো tata, bye bye, good night, আবার দেখা হবে নেক্সট ভ্লগে।